দেখছি তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study with Dibyendu. আজকের এই ভিডিওতে SSC GD 2025-এর সেকেন্ড দিনের যে এক্সাম 5ই ফেব্রুয়ারি, সেই সেকেন্ড দিনের এক্সামের প্রথম শিফটে জিকে জিএসের কিছু কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি। সেই কোশ্চেনগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে শেয়ার করছি। তো আশা করি এই ইনফরমেশনটা তোমাদের হেল্প হবে। পরবর্তীকালে যাদের পেপার আছে তারা কিন্তু এই যে টপিকগুলো এখান থেকে কোশ্চেন আসছে সেই টপিকগুলো তোমরা যদি কভার করো সেখান থেকে তোমরা অনায়াসে নাম্বার ক্যারি করতে পারবে। সেই কারণেই আমরা এই ভিডিওগুলো তোমাদের মধ্যে প্রোভাইড করছি। তো অ্যাট ফার্স্ট তোমরা যে কোশ্চেনটি আমি কালেক্ট জানতে পেরেছি আমাদের ভিউয়ার্সের থ্রু, সেটা হলো স্মৃতি মন্দনা কোন খেলার সঙ্গে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন, সংবিধান সভার প্রথম বৈঠক কবে হয়েছিল? শুঙ্গ বংশের শেষ শাসকের মৃত্যু কবে হয়েছিল? এছাড়াও কোন রাজ্য নদী পুরস্কার দেয়? নেক্সট কোশ্চেন দেখো এখানে, বিশ্ব অ্যাথলেটিক পুরস্কার প্রথম কোন ভারতীয় জেতেন? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে আছে? রোহিঙ্গা মুসলমান ভারতের কোন দেশ থেকে আসে? শাস্ত্রীয় নৃত্য থেকে একটি কোশ্চেন ছিল, যেটি এই কোশ্চেনটি বলতে পারলো না, কিন্তু এখানে শাস্ত্রীয় নৃত্য থেকে কোশ্চেন কালেক্ট করছে। জাকির হোসেন কোন পুস্তক লেখেন? সবুজ বিপ্লব। এই যে বিপ্লবগুলো আছে, সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব তোমাদের এবং তোমাদের নীল বিপ্লব, এই সমস্ত যেসব বিপ্লবগুলো আছে সেই বিপ্লবগুলোর সঙ্গে রিলেটেড তোমাদের হিউম্যান, এছাড়া কবে হয়েছিল, কোন কিসের সঙ্গে রিলেটেড, এগুলো তোমরা কিন্তু একবার দেখে নেবে। তারপরে কোশ্চেন দেখো, 1927 সালে ডক্টর বি আর আম্বেদকর দ্বারা কোন কোন আন্দোলন শুরু করা হয়? এখানে তোমাদের উদ্দেশ্যে বলবো, হিস্ট্রি থেকে 1 থেকে 2টি কোশ্চেন এখানে আসছে, জিওগ্রাফি থেকে 1 থেকে 2টি কোশ্চেন আসছে, বাকি সব স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং তোমাদের যে পলিটি আছে সেই পলিটি থেকে কোশ্চেন কিন্তু কালেক্ট করছে। তাই তোমরা অবশ্যই এই টপিকগুলো কভার করবে, সবুজ বিপ্লব কভার করবে, শাস্ত্রীয় নৃত্য কভার করবে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এগুলো তোমরা একবার কভার করে নাও। যারা এখনও পর্যন্ত এই জিনিসগুলো তৈরি করোনি তারা অবশ্যই এগুলো একবার করে দেখে নাও, যাতে তোমরা নাম্বার ক্যারি করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, আর এরকমই প্রতিনিয়ত আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থেকো।